আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর বৃষরাশি একত্রিশে অগাস্ট দুই হাজার পঁচিশ পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। আজ আপনার এক ভাইবোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন, যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে। আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প চয়ন করুন। বিবাহ প্রস্তাব। যেহেতু আপনার প্রেম জীবন আজীবন বন্ধনে বদলে যেতে পারে, কাউকে কিছু না জানিয়ে আজকে আপনার বাড়িতে দূরের কোনো আত্মীয় আসতে পারে, যেই কারণে আপনার সময় নষ্ট হতে পারে। আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আজকে কারুর সাথে না থেকেও আপনি পুরো দিন আনন্দ উপভোগ করতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা ছয়।